সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। আমার আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে জিন জাদুর সমস্যাগুলো রোগীকে ধ্বংসের দিকে নিয়ে যায়। আমি আমার এই বিষয়বস্তুর উপরেই আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। জিন জাদু সংক্রান্ত সমস্যায় বর্তমান অনেক মানুষ জর্জরিত। বর্তমান এমন একটা সময় আমরা পার করছি যেই সময়ে জিন জাদুতে মানুষ অধিক পরিমাণে আক্রান্ত হচ্ছেন, ক্ষতিগ্রস্ত হচ্ছেন। জিন জাদুতে মানুষ অধিক পরিমাণে ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে বর্তমান মানব সমাজে বিভিন্ন ধরনের জিন ও জাদু সংক্রান্ত সমস্যা সৃষ্টি হয়েছে। যখনই জিন ও জাদু সংক্রান্ত সমস্যায় আপনি পতিত হবেন, তখন এই সমস্যা থেকে কিভাবে উত্তোলন হওয়া যায় সেই প্রচেষ্টা আপনাকে অবশ্যই করতে হবে। জিন ও জাদু সংক্রান্ত এই রকম মারাত্মক পর্যায়ে মানুষ যখন পৌঁছে যায়, কোনো কোনো মানুষকে জিন ও জাদুর ক্ষতির কারণে মৃত্যুর মুখে ঢলে পড়তে হয়। আর যদি তিনি মারা নাও যান, তিনি এমনভাবে জীবন যাপন করেন তার বেঁচে থাকা আর না থাকা প্রায় সমান কথা। সেই ক্ষেত্রে আমরা দেখে থাকি অনেক পেশেন্টেই বলে থাকেন, আমার মনে হয় আমি মৃত্যুবরণ করি, কারণ এই জীবনটা আমার কাছে আর সহ্য হচ্ছে না, আমার জীবনটা আমার কাছেই অসহ্যকর অবস্থায় পৌঁছে গিয়েছে। বিষ পান করার মাধ্যমে একটা মানুষ যেমন মৃত্যুর কাছাকাছি চলে যায়, অনেক ক্ষেত্রে মৃত্যুবরণ করে ফেলে, ঠিক তেমনি ভাবে জিন ও জাদুর ক্ষতির দিকগুলো যখন তার বডিতে বিষের মতো ছড়িয়ে ছিটে যায়, ওই মানুষটাও কখনো মৃত্যুবরণ করে, আবার কখনো মৃত্যুর কাছাকাছি সে চলে যায়। জিন ও জাদুর সমস্যাগুলো এতটাই মারাত্মক লেভেলের হয়, ওই ব্যক্তির জীবন ধ্বংসের দিকে নিয়ে যায়। আমার এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছি, বিষের তিক্ততা যেমন একটা মানুষের ভিতরকে নষ্ট করে দেয়, জিন ও জাদুর প্রতিক্রিয়া ক্ষতির দিকগুলো যখন একটা মানুষের ভিতরে ঢুকে পড়ে, সেই মানুষটাও ঠিক সেরকম অবস্থায় পৌঁছে যায়। এই সংক্ষিপ্ত সময়ের মাঝে আমি আপনাদের সামনে যে বিষয়টি আলোচনা করেছি, আশা করি আমার এই সংক্ষিপ্ত সময়ের আলোচনার মাধ্যমে আপনারা ইতিমধ্যেই বুঝতে পেরেছেন জিন জাদুর সমস্যাগুলো রোগীকে ধ্বংসের দিকে কিভাবে নিয়ে যায়। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।